তো বড় ফ্লোর জুড়ে শুধু বেডশিট, আবার নিচে কারখানা চলছে।
হ্যাঁ, নিচে কারখানা চলছে, বাইরে লোডিং হয়।
আপনাদের কোম্পানির নাম কি আছে?
রেহান ফ্যান্সি স্টোর।
তো এত স্টক,
হ্যাঁ, আমাদের এখানে প্রচুর স্টক আছে।
একদম প্রচুর স্টক। মানে আর এই এইসব কি, এগুলো কি, এগুলো কি আছে এগুলো?
হ্যাঁ, এখানে শুধু বেডশিট, আমাদের এখানে বেডশিটের সমস্ত কিছু আইটেম পাওয়া যায়।
আচ্ছা, মানে এত বড় ফ্লোর জুড়ে শুধু বেডশিট, আবার নিচে কারখানা চলছে।
হ্যাঁ, নিচে কারখানা চলছে, বাইরে লোডিং হয় সমস্ত।
আচ্ছা, তো কতদিন চলছে এই ব্যবসা?
আমাদের এই ফোর্থ জেনারেশন, ফোর্থ জেনারেশন চলছে বিজনেস।
আচ্ছা, মানে একেবারে সুনামধন্য একটা ব্যবসা বলতে পারে, এখানকার এরা প্রতিষ্ঠিত ব্যবসায়ী আর নাম যথেষ্ট রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এখানে কি কি স্টক পাওয়া যায়? কি এটা কি শুধুমাত্র রিটেল না হোলসেল কি আছে এগুলো?
এখানে আমরা হোলসেল বেস, ম্যাক্সিমাম হোলসেল করে থাকি দোকানদারদের উপরে দিয়ে থেকে, আর রিটেলও আমরা করে থাকি বিশেষ কিছু সময়।
আচ্ছা আচ্ছা, স্টক তো প্রচুর রয়েছে।
প্রচুর পরিমাণে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। সব থেকে সব থেকে একদম, আর কোয়ালিটি এখানে সমস্ত ধরনের পাওয়া যায়। পুরো ফুল কটনের উপরে রাখা হয়, আর কটনের কটনের সুতো বা মিক্সিং এর উপরে তাদের দাম নির্ধারণ করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একদম কম থেকে বেশি পর্যন্ত আছে সমস্ত ধরনের।
মানে সমস্ত রেঞ্জের মাল রয়েছে নাকি?
হ্যাঁ,
সমস্ত রেঞ্জের মাল একেবারে দুশো আড়াইশো থেকে শুরু করে হাজার দেড় হাজার টাকা পর্যন্ত,
দেড় হাজার, দু হাজার, বাইশশো টাকা এরকম পর্যন্ত আছে সমস্ত রকমের।
মানে সব রকম আইটেম পাওয়া যাচ্ছে, সব বেডশিট আইটেম।
সব বেডশিট রাখা হয়, কোনো অসুবিধা নেই, ছোট থেকে বড় পর্যন্ত একদম।
আচ্ছা, কতজন কর্মচারী আছে আপনাদের এখানে?
আমরা এখানে এই আমরা এই ছোট এই স্টাফ, এখানে পঁয়ত্রিশ জন স্টাফ থাকি।
আচ্ছা,
আর আমাদের অন্যান্য প্রতিষ্ঠানও আছে, ইউনিট টু আর থ্রি, সেখানে কমসে কম দশ দশ করে, দশ থেকে বারো জন করে কাজ করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনাদের এখানে তো মূলত প্রোডাকশন হচ্ছে, মাল প্যাকিং হচ্ছে, এখান থেকে মাল চলে যাচ্ছে বিভিন্ন হোলসেলার যারা নিচ্ছে তাদের কাছে।
হ্যাঁ
এবং আপনাদের কি কোনো কাউন্টার আছে?
হ্যাঁ হ্যাঁ, এই এইখান থেকে আমরা যেমন হোলসেলার যারা চেনে, যারা নেয়, তার থেকেও এছাড়াও আমাদের একখানা শান্তিবাজার, ব্যারাকপুরে শান্তিবাজার ওয়েডিং হাউসে রাখা আছে, ওখানে করা হয়।
আচ্ছা,
আর অঙ্কুরহাটিতে জেপি হাটে, হ্যাঁ জেপি হাটে, অঙ্কুরহাট জেপি হাটে তিনশো একশো বিক্রি করা হয়।
জেপি হাটে। আচ্ছা, তিনশো একষট্টি নম্বর স্টল, একষট্টি গদিতে বিক্রি করা হয়। আর এখানে তো দেখতে পাচ্ছি প্রচুর পর্দার কালেকশনও রাখা আছে, বিভিন্ন ইউনিক ডিজাইন।
হ্যাঁ, পর্দাও রাখা, পর্দাও সাথে সাথে পর্দাও রাখা হয়।
আচ্ছা আচ্ছা, মেনলি ফেক।
মূলত বেডশিটের উপরেই রাখা হয়।
আচ্ছা
আর বেডিং হাউসের যেমন যেমন বেডিং হাউসের সমস্ত কিছু আইটেম পাওয়া যায়।
আচ্ছা, রেট কোথা থেকে মোটামুটি শুরু হচ্ছে?
রেট একদম সব থেকে লো রেট, আমি যেটা শুধু আমরা নিজেদের সুবিধার্থে কিছু কিছু নাম রেখেছি সেটগুলোর উপরে, যেমন সব থেকে লো লো মানি গোল্ড দিয়ে আমরা শুরু করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা আমাদের সব থেকে লো কোয়ালিটি, সব থেকে লো কোয়ালিটির এখান থেকে শুরু হচ্ছে এগুলো সেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটা আমরা নাম রেখেছি নিজেদের সুবিধার্থে মানি গোল্ড বলে রাখা আছে।
আচ্ছা, কোয়ালিটি কেমন থাকছে এগুলো?
হ্যাঁ, এই কোয়ালিটি আমরা বলি, প্রথমেই বলে দিচ্ছি, সব সমস্ত জিনিস আমাদের এখানে কটনের উপরে রাখা হয় সমস্ত।
আচ্ছা
এবার কটনের সরু মোটার এতে ভিত্তিতে দাম নির্ধারণ করা হয়, এদের নাম দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো। নেক্সট কি আছে দেখি?
এরপর
একটা বেডশিটের সঙ্গে দুটো সেট রয়েছে নাকি? পিলো পিলো কভার রয়েছে।
দুটো দুটো সাইড পিলো আর একটা, দুটো দুটো মাথার বালিশ আর একটা পাশ বালিশ।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, পাঁচ বালিশ রয়েছে।
এই দেখুন, দুটো মাথা বালিশ আপনাকে দেখালাম আর একটা পাশ বালিশ, এর সাথে আমাদের চাদরটা।
আচ্ছা আচ্ছা, সব কালারফুল এবং সব নতুন ডিজাইন নাকি?
হ্যাঁ একদম।
আর প্রায় তো চারটে জেনারেশন এই ব্যবসার সঙ্গে যুক্ত আছে বলছেন।
হ্যাঁ, ফোর্থ জেনারেশন আমাদের এটা বিজনেসের,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং চাদরের সাইজটাও কিন্তু একদম সঠিক সাইজ।
একদম সব মাপের পাক্কা, এতে কোনো সন্দেহ নেই। সে সে বিষয়ে দায়িত্ব আমাদের।
আচ্ছা।
আমরা যেহেতু এতদিন ধরে বিজনেস করছি, আমাদের সাইজ বা ছোট বড় কটন বিভিন্ন রেঞ্জের আছে এর মধ্যে।
হ্যাঁ, এগুলো যে দেখাচ্ছেন আপনি বিভিন্ন রেঞ্জের দেখাচ্ছেন নাকি? আচ্ছা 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 আচ্ছা
এই এগুলো সবই কটন, আমি প্রথম থেকেই বলছি সব কটন থেকেই শুরু। এগুলো কটনের সরু মোটা হিসাবে সব এদের নাম রাখা হয়েছে আর সেরকম দাম রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখুন দুটো বালিশ দেখালাম, এইটা পাঁচ বালিশ, এইটা এর বেডশিটটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা বেডশিটটা সাইজ একদম পারফেক্ট সাইজ।
আপনাকে যে দেখুন সাইজ তো নানান ধরনের হয়, আপনাকে যে সাইজ বলা হবে সেই সাইজ হবে।
হ্যাঁ হ্যাঁ।
যেমন আমরা সিঙ্গেল করি ষাট নব্বই মাপ হয় ওটাতে, তারপর ডবল করি ছয় সাত মাপ হয়, এরও উপরে থাকে একশো আট বাই একশো কুড়ি, যেটা আপনার নয় বাই দশ খাটের জন্য রাখা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই এই রেয়ার সাইজটা আপনি সব জায়গায় পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কালার কালার গ্যারান্টি তো থাকছেই।
এইটা কিন্তু আমাদের এখানে কালার কালার উড়ে, হ্যাঁ কালার গ্যারেন্টি তো একদম সব সময়ের জন্য। আমি আপনাকে মাল বিক্রি করবো, কালার গ্যারেন্টি দেবো না।
সেটাই, একদম ইউনিক সব ডিজাইন, কালারফুল।
হ্যাঁ, এখানে যেমন আছে ব্যারাকপুর, ব্যারাকপুরে আছে শান্তিবাজার বেডিং হাউসে, সেখানেও আপনারা যেতে পারেন।
আচ্ছা, একদম।
আর অঙ্কুরহাটি যেখানে জেপি হাট, যেখানে যেখানে স্টল নাম্বার আমাদের তিনশো একষট্টি, সেখানেও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা সেখানেও আপনাদের গাইড করে নেবো।
জেপি হাট তিনশো একষট্টি।
আর সব থেকে বড় কথা, নিচে যে ফোন নাম্বার ফ্ল্যাশ হচ্ছে ওই ফোন নাম্বারে আমাদের সঙ্গে এ করুন, আমরা সেইখানে ইয়ে করে নেবো। আপনাকে ফোন করলেই আপনাকে গাইড করে নেবো আমরা।
একদম একদম একদম। এই কাপড়ের কোয়ালিটি খুব ভালো মনে হচ্ছে এবং একটা সুন্দর ডিজাইনও আছে।
খুব ভালো কোয়ালিটি,
হুম। তো মোটামুটি আপনাদের এখানে রেট শুরু হচ্ছে দুশো পঞ্চাশ থেকে, বিভিন্ন রেঞ্জের এবার রয়েছে।
দুশো পঞ্চাশ থেকে, হ্যাঁ বিভিন্ন রেঞ্জের। আর চাদরের যে কত পরিবর্তন বা কত হাইট নিয়ে ক্লাসিফিকেশন আছে, সমস্ত ক্লাসিফাই পাওয়া যায়।
একদম একদম
শুধু কটনের সাথে এটা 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 কটনের থেকেও একটু ভালো, এটাকে প্রুশিয়ান, প্রুশিয়ান রাখা হয়েছে।
একদম। আচ্ছা আচ্ছা। আর সাধারণত যেসব ছোটখাটো দোকান আছে বা মার্কেটে যেসব দোকান হয় সেখানে গেলে তো সাধারণ মানুষ দু দশটা আইটেম পাবে, কিন্তু এখানে আইটেমের ভ্যারাইটিস প্রচুর।
হ্যাঁ, আমি এখানে, আমার এখানে এই একটা সুবিধা, আপনি যদি একশো পিসও চান একসাথে এসে পেয়ে যাবেন, একশো, দুশো, তিনশো, এখানে কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা।
আমার নিজের গোডাউনটা আপনি দেখলে, হুম,
আর ডিজাইনগুলো বিভিন্ন ডিজাইনে পাবে। এই যে একটা ইউনিক ডিজাইন আপনারা দেখাচ্ছেন, খুব সুন্দর কালারফুল, সমস্ত রকম আইটেমই কিন্তু এখানে পাওয়া যায়।
হ্যাঁ সমস্ত রকমের। হ্যাঁ,
ওকে, আপনাদের কোম্পানির নামটা আরো একবার বলুন।
আমাদের রেহান ফ্যান্সি স্টোর, আর এটা ফোর্থ জেনারেশন, প্রথমেই বলেছি অনেক দিন ধরে আমাদের এই বিজনেস তা শান্তির সাথেই করছি।
আচ্ছা
আর শান্তিবাজার বেডিং হাউসও আমাদের আছে, আর এতে যথেষ্ট পরিমাণে আমাদের একটা সুনাম আছে। যে আপনারা যদি বারবার, সেই জন্যই বলছি, আপনারা যদি এই বিষয়ে জানতে চান বা আরও কিনতে চান, আসতে চান, তো আমাদের নাম্বারে ফোন করুন, আমরা ঠিক আপনাকে ইয়ে করে নেব।
আচ্ছা আচ্ছা, একদম। হুম। আর আইটেমের শেষ নেই, আর স্টকেরও কমি নেই।
স্টক এরকমই নেই, আইটেমেরও শেষ নেই। হ্যাঁ, এছাড়াও যেটা বলছিলাম, আমাদের এখানে নানান ধরনের চাদরের সাথে সাথে এই বাটিক প্রিন্টটাও পাওয়া যায়।
আচ্ছা, একটু খুলে দেখান না ওটা একটু।
বাটিকটা পুরো পুরো যারা জানে তারা জানে, বাটিক পুরো কটন, এর কালারের পুরো হান্ড্রেড টেন পার্সেন্ট গ্যারেন্টি।
আচ্ছা, এবং সফট আছে,
হ্যাঁ, প্রচুর সফট, বাটিকের রং একটুখানিও এদিক থেকে ওদিক হয় না।
মৌলভী সাহেব এদিকে চলে আসো, এদিকে চলে
এ রং চটারও কোনো
হুম,
আসো, কাপড়টা খুলে
সম্ভাবনা নেই।
না না না, এগুলো এগুলো ওয়াশ করার পরই করা হয়,
নিয়ে চলে আসো, ওপারে চলে যাও, ওদিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব দারুণ কালার।
ওয়াশ করেই। এটা উল্টো হচ্ছে এদিকটা, দারুণ।
আর এর সাথে এর সাথেও আমাদের হলো,
আচ্ছা, এর সঙ্গে পিলো কভার সব থাকছে।
এর সাথে পিলো কভার দুটো আছে, কিন্তু এতে সাইড পিলো কভারটা হয় না।
আচ্ছা আচ্ছা
আর এতে জয়পুরি, এছাড়াও আমাদের জয়পুরি রাখা হয়।
আচ্ছা
জয়পুরিতে সব কিছু রাখে, ফ্লোরা, যেমন পূজা, মেরিগোল্ড, এদের সব নাম থাকে এক একটা, সেই হিসাবে রাখা হয়।
আচ্ছা আচ্ছা, সব রকম আইটেমই আছে।
হ্যাঁ, ক্যান্ডেলে ক্যান্ডেল রাখা হয়, ভলভো রাখা হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা
ভলভোটা এ খুব, এ ভলভো খুব খুব বিখ্যাত একখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার কার্পেটও রাখা হয়, কার্পেট। আর একটু আসুন, আমাদের আর একটা আছে, ওটা টাওয়ালটা একটু দেখিয়ে দিই। আমাদের এই টাওয়ালের প্রচুর সম্ভার আছে।
আচ্ছা আচ্ছা,
টাওয়ালটা এখানে আমি এমনি কিছু অল্প এখানে রেখেছি, সম্ভার আছে।
সব রকম সব রকম আইটেম, সব সব রকম আইটেম আছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
সব রকম আইটেম, পাশাপাশি পর্দার যে সমস্ত আইটেমগুলো, সমস্ত আইটেমগুলো এখানে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা কয়েকটা টাওয়েল কয়েকটা দেখে নিই। আচ্ছা, এগুলো সব লো রেঞ্জ, হাই রেঞ্জ, সমস্ত রেঞ্জেরই আছে।
হ্যাঁ সমস্ত ধরনের পেয়ে যাবেন।
আচ্ছা
একদম শুরু শুরু থেকে ষাট সত্তর টাকা থেকে শুরু করে আপনি যত উপরে যেতে পারেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনাকে যেমন বেডশিট দেখালাম, বেডশিটের সাথে সাথে পর্দা আর কম্বলও রাখা হয় আমাদের এখানে। কম্বলের সমস্ত ধরনের আইটেম রাখা হয়। এগুলো, এটা যেমন মার্শাল, এর একটু দাম বেশি, প্রায় দু হাজার টাকার উপরে দাম আছে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো এগুলো তার সাথে সাথে ছোটোখাটো আইটেম আটশো টাকা।
এসি এসি চাদরও রয়েছে।
এসি চাদরও রাখা আছে। কমফর্ট আমরা রাখি, কম কমফর্টের দুটো আইটেমে রাখা হয়, হেভিটাও রাখা হয়, লোটাও রাখা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন আপনাকে লোটা দেখাচ্ছি, হেভিও আছে, ওটা মোটা ধরনের হয়, এটাও, এগুলো সারা বছর আপনি ইউজ করতে পারেন যখন খুশি।
আচ্ছা আচ্ছা,
আর আপনাকে এতক্ষণ বলার পরেও এটা বলে দিই, আমাদের এখানে ছেঁড়া কাটা ফুটো কোনো রকমের কিছু যদি অসুবিধা থাকে, দাগ, আমরা পুরো হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আপনাকে ব্যাক ব্যাক করবো, একদম ব্যাক ভালো আছে একদম, এটা আমাদের গ্যারেন্টি।
দাগ থাকলে আচ্ছা চেঞ্জ করে দেবেন আপনারা, কোনো রকম অনিশ্চয়তার ব্যাপার নেই।
না কোনো অসুবিধা, কোনো রকম। একটা আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যখনই যে মাল নিয়ে যাবেন জলে দেবেন না, ছেঁড়া কাটা ফুটো যাই থাকুক সমস্ত দায় দায়িত্ব আমরা নেব, পুরো হান্ড্রেড পার্সেন্ট দেবো।
আচ্ছা আচ্ছা, আর একটা বিষয়, আরো একটা বিষয় হচ্ছে যে কেউ যদি মনে করে তার যদি বড় সাইজের কোনো বেডশিট দরকার হয়,
আর এটা আমাদের, হ্যাঁ আর একটা যেটা, হ্যাঁ আপনি যেটা বলছেন, যদি নির্দিষ্ট সাইজের বা নির্দিষ্ট কোনো মাপের বা বেডশিটের যদি করার হয় আমরা করে দিতে পারবো, যে কোনো সাইজের, যে কোনো সাইজের, ছোট হোক বড় হোক, বড় থেকে বড় হোক করে দেবো, কোনো অসুবিধা নেই।
হুম, মানে যে কোনো সাইজ আপনারা। আচ্ছা, এবারে একেবারে ভিডিওর শেষ অংশে আপনাদের যে কারখানা যেখানে সব কর্মচারীরা কাজ করছে সেটা আমরা একবার দেখে নেব।
হ্যাঁ, রেহান ফ্যান্সি স্টোর।
নামটা আরেকবার বলুন। একদম।
হুম
আর ভিডিওর মধ্যে নাম্বার ফ্ল্যাশিং হচ্ছে, সেই নাম্বারে কল করলে আর যে যে এরিয়ায় আছে তাদেরকে আপনারা সেই মতো যদি ব্যারাকপুরের সাইডের হয় ব্যারাকপুরে আপনারা অ্যাড্রেস দিতে পারবেন।
হুম ব্যারাকপুরে আসবেন, হ্যাঁ হ্যাঁ দিতে পারবো।
কি আছে অ্যাড্রেসটা একটু বলে দিন।
ওই শান্তিবাজার ওয়েডিং হাউস, ব্যারাকপুরে শান্তিবাজার চিড়িয়া মোড়ের সামনেই একদম শান্তিবাজার, তাতে বেডেও হ্যাঁ আমাদের স্টোরের নাম শান্তিবাজার ওয়েডিং হাউস।
আচ্ছা আচ্ছা, ওখানে গেলেও সব আইটেম দেখতে পাবে তারা। আচ্ছা,
তো ওখানে গেলে আপনাদের সমস্ত ওখান থেকে আমরা এ করে দিতে পারবো।
আর হাওড়ার সাইড হলে
এছাড়াও ওই অঙ্কুরহাটিতে আমাদের আছে তিনশো একষট্টি নম্বর স্টলেতে, ওখানে দেখা জেপি হাটে, ও আমরাও করে নিয়ে এ করে নিতে পারবো।
হ্যাঁ জেপি হাট, সেখানে আপনারা একদম একদম।